এটা কি কোন? আমার গ্রাম থেকে বের করে দেবেন মানে?
আমি আমি তোদের আর কোনো কথা শুনবো, চাপ বেশি কথা কর তোতলা।
এবার এলাকা মাফ করে দেন চাচা। আমরা কই যাবো তাহলে?
সন্ধ্যার আগে, মাগরিবের আগে মনে থাকে যেন, সবাই সাক্ষী, আমি গণপিটুনি দেব তোদের। গত 6 মাস যাবত তোদের বিরুদ্ধে কমপ্লেন আর কমপ্লেন। এই আজকের দিন যদি আমি সালিশ করি, 41 নম্বর সালিশ হবে। তোদের বিরুদ্ধে অভিযোগ, আম গাছ থেকে আম চুরি করস, জাম গাছ থেকে জাম চুরি করস, মুরগি চুরি করস, ছাগল চুরি করস, এমনকি দুধ চুরি করস। এই মন্টু আর কিছু আমাদের এই গ্রামটারে পচায় ফেলাইছে, উপজেলায় গেলে মুখ দেখাইতে পারি না।
আমার কাছে কাঁঠাল চুরি করছে।
ও কাঁঠাল চুরি করছে না, তোমার কাছে একটা কাঁঠাল নিয়েছিল, আমরা দুজনে খাইছি।
খালে আমরা খাই না, মানুষেরও দিছি না ভাই।
এই বেটা, চোরের মতন দেখা, তোদের মাথার চুল লাল কেন?
গরমে আমার মা কত
মাথা গরম হয়ে যায় তো, এর লেগে মেহেন্দি দেয়, মেহেন্দি বাইটা দেয়।
ওই শালা আমু গাছ থেকে মেহেন্দি চুরি করছে।
তোমাকে বাড়িতে একলাই মেহেন্দি গাছ আছে না, রতন গো বাড়িতে নাই?
লোটনকর বাসা একটা ভালো মানুষ, ওই বাসা তোদের পাওয়া গেছে চোরের বাচ্চা চোর। আমি ভাই সিদ্ধান্ত নিলাম আজকে, আজ মাগরিবের পরে এই গ্রামে তোরা থাকতে পারবি না। এই গ্রাম ছাড়ার আগে গণতোলাই দেবো তোদের।
এটা কি কোন? আমার গ্রাম থেকে বের করে দেবেন মানে?
আমি আমি তোদের আর কোনো কথা শুনবো, চাপ বেশি কথা কর তোতলা।
এবার এলাকা মাফ করে দেন চাচা। আমরা কই যাবো তাহলে?
সন্ধ্যার আগে, মাগরিবের আগে মনে থাকে যেন, সবাই সাক্ষী, আমি গণপিটুনি দেব তোদের, দিয়ে মাগরিবের আগে তোদের এই গ্রাম ছেড়ে চলে।
আমরা কাজ করবো, এখন থেকে আমরা কাজ করবো। হুজুর, হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কাম করবো, আর কিছু করবো না, চুরি মুরি করবো না।
এবারের জন্য শেষ সুযোগ দেন চেয়ারম্যান সাহেব।
আপনি শয়তানদের বিশ্বাস করতেছেন?
আমি এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শিখাবো, আমি এদেরকে সহায় করবো।
আপনি দায়িত্ব নিচ্ছেন?
হ্যাঁ, আমি দায়িত্ব।
হুজুর, কাজ করবো আর নামাজ পড়বো, আর কিছু করবো না হুজুর।
আপনারা সাক্ষী, এই হুজুরের দায়িত্ব নিল, এইবারের মতো মাফ করে।
তোর লাগে বলে আজকেও সালিশ হয়েছে।
হ্যাঁ হয়েছে তো, এটা নতুন নাকি?
চুরি চামারি এগুলো ভালো কাম?
কেন, এগুলো কাম না?
এগুলো কোনো কাম হইলো?
এ পণ্ডিত, তুমি কি করো?
মাস্টারি করি।
মাস্টারি করো? মাসে কয়দিন করো?
26 দিন করি।
কয় টাকা পাও?
2600 টাকা।
2600? ওই 26 দিয়ে গুণ করতো 2600 রে, অঙ্ক করে কত আহে দিনে?
গুণ করবো না ভাগ করবো?
আরে ভাগই কর।
2600 ভাগ 26, সামনে 2 শূন্য, 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
দিনে 100 টাকা কামাও। কয় ঘন্টা কাম করো?
6 ঘন্টা।
6 ঘন্টা। ওই 6 দিয়ে একটু ভাগ করে দেখতো ঘন্টা কত হে?
100 ভাগ 6, 16.66 16.66 66, 16.66।
16 টাকা 66 পয়সা।
হ্যাঁ,
ঘন্টায়। হ্যাঁ, ওটি কি?
কাঁঠাল।
কাঁঠাল মানে কয়টা কাঁঠাল?
5টা আছে।
তো 5টার দাম কত হইব?
500 টাকা।
আমি ধরলাম 400 টাকা। ওই 400 টাকা আমাকে কামাইতে কয় মিনিট টাইম লাগবো?
10 মিনিট তো লাগবেই।
10। আমরা কি নয়া নয়া চোর পাইছো? ওইটার নামাইতে আমাকে মাত্র 3 মিনিট সময় লাগবো। আমরা 3 মিনিটে কাম করি 400 টাকা। ওই দেখ তো 1 মিনিটে কত টাকা হয়?
দেখতেছি কত 3 মিনিটে?
400 টাকা।
403 বা 403, 133.33।
আমরা 1 মিনিটে কামাই 133 টাকা 33 পয়সা, আর তুমি ঘন্টায় কামাও 16 টাকা 66 পয়সা। আমরা ওই গাদার খাটি খাটি না, আমরা শর্টকাটে বড় লোকমু। অল্প রুজি বেশি বুঝি।
না ভাই, অল্প পুঁজি বেশি রুচি।
ও হ, অল্প বুঝি বেশি রুজি। যা ফাট।